একটা দেড়টার সময় চালাকি হচ্ছে নাকি, নোংরামি হচ্ছে, বাঁদরামি হচ্ছে এগুলো? একজন রাজ্য কমিটির সভাপতি, তার পার্টির তিনি রাজ্য সভাপতি, তার বাড়িতে রাত 1:30টার সময় চিঠি পাঠাতে পৌঁছাচ্ছে। শুভেন্দুবাবুর বক্তব্য নিয়ে কেউ আলোচনা করছে না বা এটা অন্যায় কথা বলছেন, তাহলে কি এখন মুসলমানদের সরকার চলছে? মমতা ব্যানার্জি কি মুসলমান সরকার চালাচ্ছে?
বলে
শুধু 42 দিন জেল নয়, ওটা তো মানুষ দেখতে পেয়েছে। আমার নামে 10-এর অধিক মামলা দিয়ে দিয়েছে। পশ্চিমবাংলা খাস করে মুসলমান যারা ভাবছেন বিজেপির হাত থেকে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দিতে হবে, তাদেরকে বলবো বাংলায় বিজেপির চাষ কিন্তু তৃণমূলের দ্বারাই হচ্ছে, এটা মাথায় রাখবেন।
শুভেন্দু অধিকারী বলছে 2026-এ হিন্দুদের সরকার হবে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, ভারতবর্ষ একটা সেকুলার কান্ট্রি, প্রত্যেকটা স্টেটে আলাদা আলাদা সরকার আছে, ইউনিয়ন অফ স্টেটস। আমরা যে ইউনিয়ন অফ স্টেটস যে এর মধ্যে যে ইউনিয়নগুলো আছে সবটাই সেকুলার। যেভাবে অসাংবিধানিক কথা বললো সেই নিয়ে কোনো এখন চর্চা হচ্ছে না, ঘন্টাখানেকও হচ্ছে না, প্রাইম টাইমও আলোচনা হচ্ছে না। যেভাবে কিছুদিন পূর্বে কলকাতার মেয়র এই সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হয়ে যাব বলে কথা বলেছিলেন, সেটা নিয়ে চর্চা হয়েছে, বিতর্ক হয়েছে, আমিও এর বিরোধিতা করেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই লেভেলের শুভেন্দুবাবুর বক্তব্য নিয়ে কেউ আলোচনা করছে না বা এটা অন্যায় কথা বলছেন, তাহলে কি এখন মুসলমানদের সরকার চলছে? মমতা ব্যানার্জি কি মুসলমান সরকার চালাচ্ছে? কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো প্রতি উত্তর নাই। এটা আমাদের ভাবাচ্ছে। আসলে বিজেপি সাংগঠনিকভাবে পশ্চিমবাংলায় দুর্বল হয়েছে, এরা আর ওখানে জায়গায় পৌঁছাতে পারবে না। এই তৃণমূলের বিরুদ্ধে প্রাতিষ্ঠানিক ভোট ক্ষোভ মানুষের বাড়ছে, ফলে হবে কি, এই যারা অতৃণমূল অবিজেপি আছে তাদের দিকে ভোটটা শিফট করছে। এই সময় এই ধরনের হিন্দুত্ব জিগির তুলে হিন্দু মুসলমান করে আবার সেই তৃণমূলকে তৃণমূলের ভোটটা ফিরিয়ে দেওয়া, বিজেপির কাছে তার ভোটটাকে ধরে রাখার চেষ্টা হচ্ছে। সেই জন্যই শুভেন্দুবাবু যাই বলছে না কেন, শুভেন্দুবাবুকে আটকাচ্ছে না বা তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না রাজ্য প্রশাসন বা মমতা ব্যানার্জি সরকার।
আমরা দেখছি এই বিষয়টাকে কেন্দ্র করে ইমতিয়াজ আহমেদ মোল্লা, হাকিকুল ইসলামরা বলছেন যে শুভেন্দু অধিকারী এত বাগা বাগা কথা বলছে কিন্তু তার বিরুদ্ধে প্রশাসন অ্যাকশন নিচ্ছে না, অথচ Naushad Siddiqui কিছু না করেই তাকে 42 দিন জেল খাটতে হবে শুধুমাত্র মুসলিম বলে।
শুধু 42 দিন জেল নয়, ওটা তো মানুষ দেখতে পেয়েছে। আমার নামে 10-এর অধিক মামলা দিয়ে দিয়েছে। আমি আমার সাথে নয়, আমার একজন সাধারণ মানুষের সাথে একজন ওখানকার এসডিপিও লেভেলের অফিসার, সে বড়বাবু আছে কি না নাই এই মর্মে জানতে চাওয়ার জন্য তার সাথে খারাপ ব্যবহার করার জন্য আমি তাকে কোশ্চেন করেছিলাম, সে আমার সাথে খারাপ আচরণ করেছে, তাকে আমি দালাল বলেছিলাম, এই জন্য আমার নামে মামলা দিয়ে দিয়েছে রাজ্য প্রশাসন। কিন্তু শুভেন্দুবাবু সকাল সন্ধে একটা সম্প্রদায়কে টার্গেট করে যেভাবে, শুধু একটা সম্প্রদায় নয়, দুটো সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতিকে বিনষ্ট করার, ঐক্যকে বিনষ্ট করার, বাংলার সুনামকে ক্ষুণ্ণ করার চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করছে না। আপনি ওনারা ঠিকই কথা বলেছেন তো, তলে তলে একটা মিল আছে। বিজেপি তৃণমূল তার বাইরে যে ভোট বেরিয়ে যাচ্ছে সেটাকে ধরার জন্য এই ধরনের হিংসাত্মক মন্তব্য করছে, যে মন্তব্যের দ্বারা যে কোনো সময় বাংলার পরিস্থিতি খারাপ দিকে যাবে, তাহলে এটা আটকানো দরকার। কিন্তু আটকানো তো দূরের কথা, আমার তো মনে হয় বাহাবা দিচ্ছে রাজ্য প্রশাসন। কারণ শুভেন্দুবাবু যেখানে যাচ্ছে এই ধরনের বক্তব্য দেবে, রাজ্য প্রশাসন এসকর্ট করে সামনে পাইলট কার দিয়ে রাস্তা ফাঁকা করে নিয়ে যাচ্ছে, চলো তাড়াতাড়ি গিয়ে তুমি ওই জায়গায় একটু ভয়ঙ্কর ভাড় খাওয়া ভাষণ দাও। দেখছেন না চারিদিকে যখন যাচ্ছে সামনে পাইলট কার নিয়ে যাচ্ছে শুভেন্দুবাবুকে। মমতা প্রশাসনের, মমতা ব্যানার্জির প্রশাসনের উচিত ছিল রাজ্য সরকারের যে ওর বিরুদ্ধে ওনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। ব্যবস্থা গ্রহণ তো দূরের কথা, বরঞ্চ রাজ্য প্রশাসন পাইলট কার সামনে দিয়ে তাকে আরো রাস্তা ফাঁকা করে তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে। এইটা পশ্চিমবাংলার মানুষকে জানতে হবে। আর পশ্চিমবাংলা খাস করে মুসলমান যারা ভাবছেন বিজেপির হাত থেকে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দিতে হবে, তাদেরকে বলবো বাংলায় বিজেপির চাষ কিন্তু তৃণমূলের দ্বারাই হচ্ছে, এটা মাথায় রাখবেন, এটাকে মাথায় রাখবেন। যারা ভাবছেন যে তৃণমূল নাকি বাঁচিয়ে দেবে আপনাদেরকে বিজেপির হাত থেকে, তাদের বলবো এখনো সময় আছে, ভাবুন, সেই সমস্ত শক্তিকে বিসর্জন করুন যারা তলে তলে এক জায়গাতে, যাদের ভাঁড়টা কাউন্টার আলাদা হতে পারে কিন্তু ব্র্যান্ড এক, এদের ব্র্যান্ড হচ্ছে আরএসএস, কাউন্টার হচ্ছে আপনার বিজেপি আর তৃণমূল, আরও অন্য অন্য রাজ্যে আরও আছে। এটা মাথায় নিয়ে আপনারা ভোটটা দেবেন আগামী দিনে, নাহলে কি হবে দেখুন, একের পর এক অন্যায় হবে, এরা মুখ বুজে আপনাকে সহ্য করতে হবে, রাজ্য প্রশাসন কথা বলবে না, চিফ মিনিস্টার কথা বলবে না। বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার হচ্ছে অবশ্যই তার বিরোধিতা আমরাও করছি, কিন্তু মমতা ব্যানার্জি বললেন যে পিস কিপিং ফোর্স পাঠাতে, শান্তিরক্ষা বাহিনী পাঠাতে, আর উত্তরপ্রদেশে দিন দুপুরে মুসলমানদের উপর অত্যাচার চলছে। সাম্বাল মসজিদ নয়, কদিন আগে কি অন্য জাতের মেয়ের সাথে কি হয়েছে না হয়েছে এই কেন্দ্র করে যে ছেলে, ধরে নিলাম আমি তর্কের খাতিরে অপরাধী, তাকে না খুঁজে পেয়ে তার মাকে, তার চাচিদেরকে তুলে নিয়ে গিয়ে উলঙ্গ করে, মারধর করে উলঙ্গ করে ভিডিও বানিয়ে ভাইরাল করছে। এই সময় কোন ফোর্স পাঠাতে হবে? মমতা ব্যানার্জি একবারও কি বললেন? মণিপুরে আর প্রায় 400-র ওপরে অধিক মানুষ মারা গিয়েছে এই জাতিদাঙ্গাতে, কোন ফোর্স পাঠাতে হবে সে বললেন না। আপনার উড়িষ্যাতে মুসলমান যারা ওই ছোট ছোট হকারের ব্যবসা ট্যাবসা করে পেটের জ্বালায় তারা গিয়েছে, মেহনত করে খাচ্ছে তারা, তাদের বাংলা ভাষায় কথা বলার জন্য, মুসলমান হওয়ার জন্য তাদের উপরে অত্যাচার নেমে আসছে। তাহলে উড়িষ্যাতে কোন ফোর্স পাঠাতে হবে একবারও বললেন না। সময় আছে, বাংলা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে বলবো এবং মুসলমানদেরকে আমি বলবো, যারা ভাবছেন এটা যে তৃণমূল আপনাদেরকে বিজেপির হাত থেকে বাঁচাবে, তাদেরকে বলবো ভেবে চিনতে এবার চলুন, সময় এসেছে, আপনাকে আপনার অল্টারনেটিভ বেছে নিতে হবে। অল্টারনেটিভ বেছে নেওয়া মানে শুধু আমাকে ভোট দিয়ে দাও এটা কথা বলছি না, আমি রিপিট করছি, কারণ এটাকে নিয়ে মিস ব্যবহার অনেকে করতে পারে যে আইএসএফকে ভোট দিলে বেঁচে যাবো, ওটা বলছি না। আপনারা তৃণমূলের উপরে যে ভরসা করছেন সেটা থেকে পিছিয়ে আসুন, নাহলে অন্যথায় আপনাদের হাত পা বেঁধে আপনাদের উপরে আক্রমণ শুরু হবে, তুমি কিচ্ছু করতে পারবেন না।
আপনি বলছেন তো আক্রমণ অলরেডি শুরু হয়ে গেছে। আমরা দেখছি যে আপনাকে যেমন বিভিন্ন জায়গায় আটকাচ্ছেন, আপনি একজন বিধায়ক, তেমন আরও অন্যান্য রাজনৈতিক দল, আমরা দেখলাম এসডিপিআই এর রাজ্য সভাপতি, তার বাড়িতে গভীর রাতে পুলিশ পাঠিয়ে তাকে ধমকানোর চেষ্টা করা হচ্ছে। অথচ শুভেন্দু অধিকারী রাত দিন 24 ঘন্টা ভড়কাও ভাষণ দিচ্ছে, তার বেলা কোনো ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন।
দুর্ভাগ্যের বিষয়, তাহেদুল ইসলাম সাহেবের বাড়িতে পুলিশ পাঠিয়ে তাকে যেভাবে থ্রেট করছে রাজ্য প্রশাসন। এই নিয়ে বেশি মানুষের মুখে কথা শুনলাম না, এটা দুর্ভাগ্য আমাদের। অ্যাকচুয়ালি আপনাদের বলি, এটা হচ্ছে ভয় দেখানো হচ্ছে মুসলিমদের হয়ে, শুধু মুসলমান না, দেখবেন যারা আদিবাসী দলিতদের হয়ে কথা বলছে তাদেরকেও ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যে তোমরা ঘরে ঢুকে যাও, ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। ভয় পাইয়ে দিয়ে কী হবে, বসে থাকো, আর শুভেন্দু অধিকারীকে ফাঁকা মাঠ দিয়ে দেবে, ভড়কাওয়া ভাষণ দেবে, মুসলমানরা ভয় পেয়ে যাবে, তৃণমূলের কোলে উঠে বসতে থাকবে, তৃণমূল শাসন কার্য চালাবে, আর শুভেন্দু অধিকারীকে অপোজিশনের সিটে রেখে দিয়ে আর নাটক করবে, আমার আরজি করে তিলোত্তমা আর বিচার পাবে না। যত অন্যায় হচ্ছে ওরা নিজেদের মধ্যে ঠিক সেটিং করে নেবে, আর বিচার সঠিক হবে না। এটা চক্রান্ত। তো আমি মানুষকে বলবো এগিয়ে আসুন, বাড়ির মধ্যে নয়, বাড়ি আসুন, যে কোনো অন্যায়ের প্রতিবাদ করুন। যে তাইদুল ইসলামকে যদি পুলিশদের থ্রেট করায় তারও প্রতিবাদ করুন, আর ওইদিকে তিলোত্তমার হয়ে কথা বলুন, তিলোত্তমা বিচার পাচ্ছে না কেন। অন্যথায় যে ঘরে ঢুকিয়ে দেওয়া যে চক্রান্ত চলছে, এই চক্রান্ত যদি পা দিয়ে দেন কিন্তু বার হওয়ার আর রাস্তা থাকবে না। দিয়ালে পিঠ ঠিকে গিয়েছে। এখনও যদি মনে করেন যে ওটা তাইদুল ইসলামকে পুলিশ থ্রেট করেছে, এটা আমাকে নয়, ভুল হচ্ছে, কালকে আপনার পালা আসছে। রাত 1টা 1:30টার সময় চালাকি হচ্ছে নাকি, নোংরামি হচ্ছে, বাঁদরামি হচ্ছে এগুলো। একজন রাজ্য কমিটির সভাপতি, তার পার্টির তিনি রাজ্য সভাপতি, তার বাড়িতে রাত 1:30টার সময় চিঠি পাঠাতে পৌঁছাচ্ছে, ছ্যাবলামো হচ্ছে নাকি, বর্বরদের মতো কাজ হচ্ছে। একটা সাধারণ মানুষের সাথে তাহলে এটা কি করে, যে সাধারণ মানুষ সরকারের বিরুদ্ধে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, অপরাধটা কি তার? তিনি বলেছেন নিমতিতা স্টেশনে যে দুজন বোম রাখতে গিয়ে ধরা পড়েছে যেন নিরপেক্ষতার সাথে বিচার হয়, সেটা আমাদের সজাগ দৃষ্টিতে থাকতে হবে। অবশ্যই আমরা বলবো যারা অন্যায় করছে যেন নিরপেক্ষতার সাথে বিচার হয়, কোনো নির্দোষ ব্যক্তি না ফেসে যায় আর অন্যায়কারী না ছাড় পেয়ে যায়। কি ভুল করলে কথা বলেছেন, সংবিধানের গণ্ডির মধ্যে থেকে বলেছেন, তারপরেও তাকে পুলিশদের থ্রেট করা হচ্ছে। এটা ভাবতে হবে আমাদেরকে। আমাদেরকে ঘরে ঢুকিয়ে দেবার অপচেষ্টা চলছে। কালকে ইমতিয়াজ ভাইয়ের বাড়িতে যাবে, পরশুদিন নওশাদ সিদ্দিকীর বাড়িতে যাবে, তারপর দিন লক্ষ্মীকান্ত হাসদার বাড়িতে যাবে। কোনো এসসি কমিউনিটির মানুষ যারা তার স্বজাতির হয়ে আওয়াজ তুলে, যারা তার বাড়িতে যে ধমকানো চমকানো চুপ করে বসো, ঘরে ঢুকিয়ে দাও, কথা বলা যাবে না তোমাদেরকে। যা কথা বলবে কে, দাদা দিদি বলবে, এদিকে শুভেন্দু অধিকারী বলবে, এদিকে মমতা ব্যানার্জি বলবে, অন্যদের নাকি কথা বলা যাবে না। ওই জন্য চেষ্টা হচ্ছে। এই অপচেষ্টা বন্ধ করতে হবে। ঘর থেকে ঘরে ঢুকে গেলে হবে না, বাড়ি আসতে হবে। আমরা যদি আজকে বাড়ি আসি, রাজনৈতিক নেতা যারা, যে বিভিন্ন যারা সমাজকর্মী যারা এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, আমরা যদি রাস্তায় বাড়ি আসি, সাধারণ মানুষও বেরিয়ে আসবে। আর আমাদেরকে প্রথম টার্গেট ঘরে ঢুকিয়ে দেওয়ার। নওশাদ সিদ্দিকী আর এমনি এমনি 42 দিন জেল খাটায়নি, ভেবেছিল কি এই জেল খাটিয়ে এদেরকে জেলের মধ্যে মানে ঘরে ভয় ঢুকে যাবে, দল চেঞ্জ করে নেবে, যাই হোক না কেন অনেক চেষ্টা করেছে, কিন্তু আমি করিনি, কারণ মানুষ আমার পাশে আছে। মানুষ আমাকে যে রায় দিয়েছে ভাঙড়ের মানুষ, তাদের সাথে বেইমানি আমি করতে পারি না। মাথা তুলে লড়াই করছি। তাই আমি সবার কাছে অনুরোধ করছি, এটা শুধু তাইদুল ইসলাম নয়, আজ থেকে 4 বছর আগে আপনারা দেখুন হয়েছিল কার বাড়িতে, আব্বাস সিদ্দিকীর বাড়িতে পুলিশ পাঠিয়ে তাকে ধমকানোর চেষ্টা করেছিল, কিন্তু আটকে রাখতে পেরেছে? আমি আশা করবো তাইদুল ভাইকেও আটকাতে পারবে না, নওশাদ সিদ্দিকী মারবে না। আমরা যদি চোখে চোখ রেখে লড়াই করি, আমাদের কাউকে আটকাতে পারবে না। অনুরোধ এটাই, এটা নিয়ে সবাই মুখ খুলুন, সবাই লেখালেখি করুন।
সবাই এর প্রতিবাদ করুন এবং রাজ্য প্রশাসনের যিনি সর্বোচ্চ কর্তা তার কাছে জবাবদিহি করতে বলুন যে একটা এসডিপিআই এর নেতার বাড়িতে, তাইজুল ইসলামের বাড়িতে তিনি একজন সমাজকর্মী, এত রাতে পুলিশ পাঠানো হলো কেন? উনি কি ঘোষিত সমাজ বিরোধী নাকি, না ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে তার নামে এই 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 রাতে দিতে হবে? এটা কি হচ্ছে? বাকস্বাধীনতা হস্তক্ষেপ করা হচ্ছে না? ফ্রিডম অফ স্পিচের ওপরে আক্রমণ করা হচ্ছে না? এর জবাব দিয়ে সাধারণ মানুষকে বলবো এবং যে সমস্ত সমাজকর্মীরা আছেন তাদেরকেও বলবো, উত্তরপ্রদেশে হলে চিৎকার করেন, বাংলাতে হলে চুপ থাকবেন না। যদি প্রকৃত অর্থে মানব দরদি হন, মুসলিম প্রেমী হন, আমার শব্দটা ইউজ করছি, এই শব্দটা আমি কোনো সময় ইউজ করি না, আজকে করতে বাধ্য হলাম। যারা উত্তরপ্রদেশের মুসলমানের উপর অত্যাচার হলে প্রতিবাদ করেন তাদেরকে বলবো বাংলার মুসলমানদের উপরে যখন অত্যাচার হয় কথা বলতে হবে, নাহলে কথা বলাই টোটাল বন্ধ করে দিন। তাইজুল ইসলামের ওপরে যে আক্রমণ নেমে এসেছে, প্রশাসনিক আক্রমণ, এটার বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে। অসমে হলে কথা বলবেন, আর পশ্চিমবাংলা হলে চুপ করে থাকবেন। এই দ্বিচারিতা বন্ধ করুন আপনারা।